নমস্কার, সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের সেপ্টেম্বর মাসের রাশিফলের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সেপ্টেম্বর মাস খুব গুরুত্বপূর্ণ, কারণ বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব অর্থাৎ দুর্গোৎসবের মাস, শারদীয়া দুর্গোৎসব এই মাসে। তাই এই মাস আপনাদের কি প্রভাব আনবে চলুন আমরা জেনে নেব। কর্কট রাশি, যার অধিপতি হচ্ছে চন্দ্র। আমি সেপ্টেম্বর মাসে যাদের কর্কট রাশি বা কর্কট লগ্ন তাদের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান করছি। সম্পূর্ণ অনুষ্ঠান অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। শেষে আমি কিছু স্পেশাল টিপস আপনাদের দিয়ে যাব, এই মাস আপনাদের কিভাবে অতিবাহিত করলে আপনারা ভালো থাকবেন ইত্যাদি ইত্যাদি। বিস্তারিত আরও যদি জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই নিজের ডেট অফ বার্থের সঠিক জন্ম কুণ্ডলীর বিশ্লেষণ করিয়ে নিতে পারেন, পরামর্শ নিতে পারেন। স্ক্রিনে নম্বর দেওয়া আছে, সেখানে আপনি ফোন বা যোগাযোগ করে যে পদ্ধতি বলা হবে সেই পদ্ধতি অবলম্বন করে আপনি অবশ্যই কনসালটেন্সি অনলাইনে নিতে পারেন। এছাড়াও চেম্বারেও আপনি যোগাযোগ করতে পারেন। চলুন প্রথমেই আমরা জেনে নেব গোচর বা ট্রানজিট এই মাসে কেমন থাকছে। 1/9/2025 এই হিসাবে সেপ্টেম্বর মাসের প্রথমেই আমি দেখছি শুক্র আপনাদের রাশিতেই থাকছে এবং শুক্র 14 তারিখ পর্যন্ত আপনাদের রাশি অর্থাৎ কর্কট রাশিতেই থাকবে। তারপর 15 তারিখে শুক্র দ্বিতীয় ঘর অর্থাৎ সিংহ রাশির ঘরে প্রবেশ করবে। দ্বাদশ ঘরে আপনাদের ভাগ্যাধিপতি এবং ষষ্ঠপতি বৃহস্পতি পুরো মাস জুড়েই তার অবস্থান হচ্ছে। নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে থাকছে মীন রাশির ঘরে শনি মহারাজ থাকবেন এবং বক্রগতিতে থাকবেন। আপনাদের দ্বিতীয় ঘরে রবি, বুধ এবং কেতু পুরো মাসের প্রথমেই আমি বলছি। বুধের পরবর্তী সময়ে 15 তারিখ বুধ দ্বিতীয় ঘর ছেড়ে তৃতীয় ঘর অর্থাৎ কন্যা রাশির ঘরে উচ্চস্থ হতে চলেছে পরবর্তী 17 দিনের জন্য। এটা খুব ভালো ফল আপনাদের জন্য আনবে বলা যায়, বুধের এই উচ্চস্থ হওয়ার যে জায়গাটা আমি বলবো, বিস্তারিতভাবে বলবো, আপনারা পুরোটাই দেখুন অনুষ্ঠানটা। 1 থেকে 12 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের থার্ড হাউসে থাকবে, অর্থাৎ মঙ্গল থাকবে কন্যার ঘরে। তারপরে 13 তারিখে মঙ্গলের গোচর হবে, মঙ্গল তৃতীয় ঘর ছেড়ে চতুর্থ ঘরে অর্থাৎ তুলা রাশির ঘরে প্রবেশ করবে। 17 তারিখে আপনাদের দ্বিতীয় পতি রবি, তার 17 তারিখে গোচর হবে, রবি এন্ট্রি করবে কন্যার ঘরে, অর্থাৎ রবির যেটা আপনার সাপেক্ষে যেটা তৃতীয় ঘর। কেতু আপনার দ্বিতীয় ঘরে পুরো মাস জুড়েই থাকবে। অষ্টমে রাহু অবস্থান করবে পুরো মাস জুড়েই।
এটা হচ্ছে আপনাদের অর্থাৎ যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন তাদের এই মাসের গোচর যেমন বললাম এইভাবে কিন্তু নির্ধারিত হবে। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে লগ্ন ধরেও আপনি অনুষ্ঠানটি দেখতে পারেন। দেখুন, সেপ্টেম্বর মাসে প্রথমে যদি আপনি স্বাস্থ্যের জায়গা দেখি তাহলে বলা যাচ্ছে স্বাস্থ্যের জায়গায় এখানে একটু ডিসিপ্লিন আপনাকে মেনটেন করতে হবে। এমনিতে স্বাস্থ্যভাব মোটের ওপর ভালোই থাকবে। উঁচু নিচু জায়গা থেকে এবং একটু অ্যাক্সিডেন্টাল বিষয়ে আপনাকে সজাগ থাকতে হবে। কোনো যানবাহন থেকে এখানে একটু সমস্যা আসতে পারে, তাই র্যাশ ড্রাইভিং অবশ্যই করবেন না। উঁচু নিচু জায়গা থেকে চলাফেরা করার সময় আপনারা একটু দেখে বুঝে চলবেন। যাদের আপার অ্যাবডোমেনে কোনো সমস্যা আছে তারা একটু সজাগ থাকবেন। বিশেষ করে আমি বলতে চাইছি পাকস্থলী হজম সংক্রান্ত বিষয়ে কোনো গোলযোগ আসা, ফুসফুস এবং হৃদরোগ অর্থাৎ হার্টের যাদের সমস্যা আছে তারা কিন্তু একটু বেশি সজাগতা অবলম্বন করবেন। 15 তারিখ থেকে আপনাদের সময়টা অনেকটাই ভালো, খুবই ভালো বলা যায়। কারণ বিভিন্ন ধরনের অপারেশনের জন্য যারা এতদিন ধরে চিন্তাভাবনা করছিলেন করব, কবে করব, কিভাবে করব, আমি বলবো দেখবেন এই যোগাযোগগুলো কিন্তু আপনাদের ভালো হবে, অর্থাৎ আরোগ্য লাভ, স্বাস্থ্যের উন্নতি ইত্যাদি বিষয়গুলো আপনাদের ভালোই আছে। একটা বিষয় মনে রাখতে হবে, কর্কট রাশির অলরেডি ঢাইয়া চলে গেছে, যেহেতু শনি তার ঘর পরিবর্তন করেছে, অষ্টম থেকে এখন নবমে আছে। কিন্তু মনে রাখতে হবে কর্কট রাশির একাদশে শনি দৃষ্টি, তৃতীয় শনি দৃষ্টি এবং ষষ্ঠে শনি দৃষ্টি আছে। এইবার এই প্রভাবগুলো কতটা কি ফল প্রতি মাসে তো পরিবর্তন হচ্ছে, সেটা ডিপেন্ড করছে আপনারও জন্মছকের কোন অবস্থানে। আপনার জন্মছক মানে হচ্ছে আপনার জন্ম তারিখ, জন্মের সময়, জন্মের স্থান ধরে যে ন্যাটাল চার্টটা বা জন্মকুণ্ডলী যেটা বা কুষ্টি যেটাই আপনারা বলেন, তার উপর ভিত্তি করে এই গোচরটা এবং এই সময় যে দশাটা আছে, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশা, এই সমস্ত বিষয়গুলো যেগুলো আছে ডিএপিতে, তার কম্বিনেশনে কি ফলাফল দিচ্ছে সেটা কিন্তু ডিপেন্ড করে, ভ্যারি করে। এক একটা মানুষের যেমন এক একটা সময়ে তার দশায় যেমন ভালো মন্দ উন্নতি হয়, কিছু প্রভাব যেমন পড়ে যায়, ঠিক তেমনই কিছু খারাপ প্রভাবও পড়ে যায়। তাই এটা কিন্তু অবশ্যই ভালো করে দেখে নেবেন। আপনার জন্মছকের সঠিকভাবে বিশ্লেষণটাও কিন্তু এই সময় আমার মনে হয় প্রয়োজন আছে। যারা এখনও করাননি তারা অবশ্যই জন্মের তারিখ, জন্মের সময় এবং জন্মের স্থান যদি আপনাদের এই তিনটে জিনিস জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা করিয়ে নিতে পারবেন। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন এবং কর্মপ্রার্থী আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে, যাদের কর্কট রাশি। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রেই আমি বারবার একটা কথা বলছি, বিদ্যার্থীদের জন্য সময়টা অবশ্যই খুবই ভালো।
এবং এই সময়টা কিন্তু এই পুরো মাস জুড়ে দেখা যাবে বিদ্যাস্থানে বিভিন্ন দিক থেকে আপনাদের সন্তানদের, যারা গার্জেন আছেন এই মুহূর্তে বলছি, তাদের কিন্তু বেশ ভালো ফল আপনারা আশা করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুবই ভালো। যারা বাইরে যাবেন, বিভিন্ন ধরনের উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত হতে চলেছেন, সেটা হতে পারে আপনি টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, আপনি চিকিৎসা বিজ্ঞান প্রযুক্তি গবেষণা, আপনি বিভিন্ন ধরনের যে অ্যাডভান্স যে কোর্সগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে পড়াশোনা করছেন, সেখানে কিন্তু আপনাদের বেশ ভালো ফলাফল আসবে। আরেকটা বিষয় বারবার বলছি, যারা কর্মের জন্য চেষ্টা করছেন, নতুন যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময় খুবই ভালো। কারণ দেখুন, শনির দৃষ্টি আছে আপনাদের একাদশ ঘরে, তৃতীয় ঘরে এবং আপনার ষষ্ঠ ঘরে। এবার ষষ্ঠ ঘরে এবং তৃতীয় ঘরে শনির দৃষ্টি থাকার ফলে স্থায়ী কর্মের যোগাযোগ ভালো একটা সম্ভাবনার দিক তৈরি করছে। একটা বিষয় মনে রাখতে হবে, যারা বদলি সংক্রান্ত বিষয় বা ইনক্রিমেন্ট বিষয়ে যারা একটু আটকে ছিলেন, সেখানে একটা শুভ ফল, শুভ সম্ভাবনার দিক খুলে যাচ্ছে তাদের জন্য অবশ্যই। পাশাপাশি প্রমোশন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। নতুন কোনো কর্মের যোগাযোগ তো আমি বলেই দিলাম যেমন আসবে। পাশাপাশি যারা চিন্তাভাবনা করছেন কোনো কোম্পানি চেঞ্জ করবেন বা কোনো জায়গা থেকে পরিবর্তন করে আরেকটা অবস্থানে আপনারা আসতে চাইছেন, সেখানেও আপনারা অবশ্যই ভালো ফলাফল দেখতে পাবেন। লাস্ট যে দুটো সপ্তাহ সেটা কিন্তু খুবই মেজর, কারণ এই দুটো সপ্তাহ কর্কট রাশির জন্য বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু এনে দিতে পারে। আমি বারবার বলছি, যারা বিজনেসম্যান আছেন তাদের জন্যও কিন্তু সময়টা খুবই ভালো। বিশেষ করে আমি খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য বলছি, যারা করছেন ফুড ওরিয়েন্টেড যে কোনো বিষয়ে খাবারের ব্যবসা, তাদের কিন্তু খুব ভালো ফল পাবেন। যারা কনসালটেন্সি দিচ্ছেন, সেটা ডাক্তারি পরিষেবায় আছেন আপনি ওকালতি করছেন, কনসালটেন্ট হিসাবে কাজ করছেন, সেটা হতে পারে একজন ট্যাক্স কনসালটেন্ট হিসাবে কাজ করেন, একজন অ্যাস্ট্রোলজার হিসাবে কাজ করছেন, শিক্ষকতার কাজে যুক্ত আছেন, গুরুগিরি করছেন, এই জায়গাগুলো কিন্তু খুব ভালো হবে। কারণ দেখুন, কর্কট রাশির এই যে সময়, এই যে ডেভেলপমেন্ট, মানসিক শ্রীবৃদ্ধি এবং বুদ্ধিমত্তার প্রয়োগ আছে, এই টাইমটা কিন্তু খুব ভালো হবে। শুক্রের ফলটা আপনারা এবার বুঝতে পারবেন। শুক্র আপনাদের চতুর্থ এবং একাদশের অধিপতি এবং শুক্র দেখা যাচ্ছে এই যে 14 তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে থাকবে, তারপরে 15 তারিখে শুক্র দ্বিতীয় ঘরে চলে আসবে, সেইখানে আপনাদের আয় ঘর, ধনস্থানের দিক, উন্নতির দিক কিন্তু বাড়িয়ে দিচ্ছে। আমি কর্ম সম্বন্ধে বললাম, বিদ্যা সম্বন্ধে বললাম, এবার অর্থনৈতিক দিক সম্বন্ধে যদি বলি তাহলে এই শুক্রের ভালো ফল আপনাদের জীবনে বহুবিধ উন্নতি করবেন। যারা বিভিন্ন ক্রিয়েটিভ আর্ট নিয়ে কাজকর্ম করছেন, সেটা হতে পারে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি কাজে আছেন, সেটা ক্রিয়েটিভ আর্টে আছেন, সেটা না নৃত্য, গীত, সঙ্গীত, অভিনয়, সাংস্কৃতিক জগতের, ইভেন আপনি যে কোনো বাচক শিল্পী আছেন, আপনি বিভিন্ন টিভি মিডিয়ার সঙ্গে যুক্ত কাজে আছেন, আপনি বলুন, কোনো কোম্পানিতে আপনি ম্যানেজমেন্ট লেভেলে আছেন, সেখানে দেখবেন আপনার বসের সঙ্গে, আপনার যে কলিগদের সঙ্গে সেখানে আপনার বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হবে। অনেক না হওয়া কাজ যেগুলো এতদিন আটকে ছিল কর্কট রাশির জন্য, এখানে দেখা যাচ্ছে সেগুলোর কিন্তু সম্ভাবনা বাড়িয়ে শুভ ফল আপনি পাবেন। আর আরেকটাও বিষয় বলছি, ধনস্থানের দিকটা এই মাসে কিন্তু খুব দুর্দান্ত আছে, অর্থনৈতিক দিক অবশ্যই খুব ভালো আছে। দ্বাদশে বৃহস্পতি আছে, কিছুটা আপনার ব্যয় হবে, সেটা পরিবার পরিজনের জন্য হয়তো আপনি ব্যয় করতে পারেন। বাইরে ভ্রমণ, বাইরে যোগাযোগ এই মাসে আপনার অনেকটাই হবে। ঘুরতে যাওয়া, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করা। এমনিতেই দেখুন একটা পুজোর মাস, গেট টুগেদার গ্যাদারিং তো আছেই, সেখানে মন মানসিকতার এই জায়গাগুলো কিন্তু খুব ভালো থাকবে। অর্থাৎ দেখা যাচ্ছে এই মাসটা কিন্তু খুব ভালোভাবে আপনি এনজয় করতে পারবেন, সেলিব্রেট করতে পারবেন আপনার পরিবার পরিজনের সঙ্গে, এবং ধনস্থানের অর্থনৈতিক দিক পরিকাঠামোটা আপনার কিন্তু বেশ ভালোই থাকছে। এবার চলে আসছি যারা দাম্পত্য রিলেশনশিপে আছেন, সম্পর্কে আছেন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন। দেখুন, যারা অলরেডি বিবাহিত জীবনযাপন করছেন, সেখানে আপনার স্পাউসের সঙ্গে আপনার সম্পর্ক ডেফিনেটলি খুব ভালো থাকবে। পরিবার পরিজনের পিতা মাতা এবং অন্যান্য যারা মেম্বার আছেন পরিবারের, তাদের সঙ্গে সম্পর্ক কিন্তু আপনাদের অবশ্যই ভালো থাকবে। হঠাৎ কোনো প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে বকেয়া কোনো বিষয়গুলো যেগুলো আটকে ছিল, সেগুলোর একটা সুরাহা, একটা সমাধানের রাস্তা কর্কট রাশির জন্য কিন্তু খুলে যাচ্ছে। আমি বারবার একটাই কথা বলতে চাইছি, কর্কট রাশির এই মাস খুবই ভালো, খুবই ভালো সময়। যদি আপনি দেখে বুঝে নিজেকে সঠিক জায়গায় ফোকাসটাকে ঠিক রাখতে পারেন যে আমার লক্ষ্য কী আছে, আমাকে কিভাবে এগাতে হবে, তাহলে আমি বলবো ধীরে ধীরে আপনি চলুন, সময় ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে খুবই ভালো আছে। এবার যারা বিবাহ করেননি, এবার সেখানেও দেখবেন বিবাহের যোগাযোগগুলো কিন্তু তাদের অবশ্যই আসতে থাকবে। কারণ আপনাদের এই সময় এই যে ফল, এই যে শুক্র এবং রাহুর যে ফলাফল এবং বিভিন্ন ট্রানজিটে গ্রহের যে অবস্থান আছে, সেখানে দেখবেন এই যোগাযোগগুলো কিন্তু বেশ ভালো হতে চলেছে। কোনো কারণে যদি বিবাহিত জীবনে আপনার সমস্যা চলছে, সেটা হতে পারে কোনো মামলা মোকদ্দমা, লিটিগেশন বা কোনো ডাইভোর্সের কোনো সমস্যা আছে, আমি বলবো আপনি এই বিষয়ে অবশ্যই আপনি 15 তারিখের পরে দেখবেন অনেকটাই সুরাহা হবে এবং অনেকটা সমাধানের রাস্তাও খুলে যাবে। সেখানে ডেফিনেটলি আপনি কোনো স্টেপ নিলে সেটা আপনার ক্ষেত্রে অনেকটাই বেনিফিট হবে। হ্যাঁ, একটা কথা বারবার বলি, আপনার জন্মছক, আপনার ন্যাটাল চার্ট, আপনার দশাটাকে কিন্তু ভালো করে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনি অবশ্যই জেনে নেবেন। একই রাশির বহু মানুষ আছে, আমি এটা সার্বিক রাশিফল বলছি, এটা 60 থেকে 70% মানুষের কিন্তু অ্যাভারেজ হবেই। এবার বাকি যে বিষয়গুলো ডিপেন্ড করছে কতটা সেই জায়গাটা প্রোগ্রেস হবে, কতটা রিগ্রেস হবে, সেটা ডিপেন্ড করছে আপনার দশা অনুসারে, আপনার রাশিফল অনুসারে। তাই ডেফিনেটলি সেই দিকে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এবার চলে আসছি আপনাদের আরেকটা বিষয় যেটা আমার বলা হয়নি সেটা বলে দিই। যারা ট্রেডিং করছেন বিভিন্ন জায়গায়, সেটা শেয়ারে যেমন বা কোনো বন্ড বা এসব জায়গায় যারা টাকা ইনভেস্টমেন্ট করছেন বা কোনো ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব ভালো সময়। দেখুন, আপনাদের থার্ড হাউসে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং 12 তারিখ পর্যন্ত মঙ্গল থাকবে। 13 তারিখ থেকে মঙ্গলের অবস্থান আপনাদের ফোর্থ হাউসে যখনই চলে আসবে, অর্থাৎ শুক্রের ঘরে, তুলার ঘরে মঙ্গল যখন কন্যা ছেড়ে চলে এলো, তখন দেখা যাবে মঙ্গলের যে ডেভেলপমেন্টটা এটা ভালো হবে। মঙ্গল আপনাদের কর্মাধিপতি, দশমপতি এবং পঞ্চমপতি।
এবার এই জায়গাগুলো আপনাকে বুঝে চলতে হবে এই সময়টাকে, কারণ জ্যোতিষশাস্ত্র মানেই হচ্ছে পঞ্চাঙ্গ বার, তিথিকরণ, নক্ষত্র এবং যোগ, এর যে সমন্বয়, এই সমন্বয়ের প্রভাবেই কিন্তু আপনার এই রাশিফল এবং এই প্রতি মাসের যে ফলাফল নিয়ে আমি কিন্তু প্রতি মাসে আলোচনা করি। তাই যারা অবশ্যই এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ যে আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের এই যে প্রচেষ্টায় এই চ্যানেলটা কিন্তু দিনের পর দিন বেড়ে চলেছে এবং আপনাদের সহযোগিতা বিশেষভাবে একান্তভাবে কাম্য। তাই অবশ্যই আপনারাও কিন্তু এভাবেই সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। এবার এই মাসে যে রং আপনি ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি, এই মাসে আপনার জন্য সবথেকে শুভ কালার যেটা হচ্ছে সাদা, সোনালী রং এবং লাল বর্ণ আপনার জন্য এই মাসে অতীব শুভ ফল আনবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা যেটা হচ্ছে 1, 5, 6 এবং 9। আপনি এই সংখ্যা মানে এই তারিখ ধরে, মূলাঙ্ক ধরে, সংখ্যা কেন বলি, কারণ 1 তারিখ যেমন, 6 তারিখ যেমন, 5 তারিখ যেমন, 9 তারিখ যেমন, এগুলো যেমন শুভ, পাশাপাশি আপনাকে দেখতে হবে 10 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 18 তারিখ মূলাঙ্ক যোগফল করে নেবেন, 27 তারিখ, 26 তারিখ, এইগুলো এইভাবে মূলাঙ্ক বলা হয়। অনেকেই এই সময় যারা ইনভেস্ট করছেন তারা কিন্তু খুব ভালো ফল পাবেন, সেখানে মুনাফা লাভের জায়গা আপনাদের বেশ ভালো হবে। বাড়ি নির্মাণ, গৃহ কর্মে আপনি বিনিয়োগ করবেন, প্রপার্টি কিনবেন, বিক্রি করবেন, যানবাহনের ক্ষেত্রে বিভিন্ন শুভ কর্ম কিন্তু এই সময় দেখা যাচ্ছে হবে। অলরেডি দেবীপক্ষের যে ফল, দেবীপক্ষের যে শুভ প্রভাব মহালয়া থেকে শুরু হয়ে যায় নবরাত্রি, এই সময়গুলোও কিন্তু আরও বেশি ফলাফল পাবেন। কারণ অলরেডি দেখবেন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সপ্তাহ, অর্থাৎ আমি যদি প্রথম 7টা দিন বাদ দিয়ে দিই তারপর থেকে এই সময়টা কিন্তু খুব ভালো। আলটিমেট কর্কট রাশির জন্য পুরো মাসটাই কিন্তু অতীব শুভ ফল আনবে। আপনারা স্নান করার পরে সকালের দিকে 12টার মধ্যে সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না। একটি তামার পাত্রে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং আপনারা যদি নবগ্রহ স্তোত্রটি এর সঙ্গে পাঠ করতে পারেন তাহলে অতীব ভালো ফল পাবেন। নবগ্রহ স্তোত্র মানে হচ্ছে 9টি গ্রহের যে কুপিত প্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। দিবা 12টার মধ্যে এই মন্ত্র অবশ্যই আপনারা জপ করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে রাখলাম, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা পঞ্জিকার পেছনেও কিন্তু এই মন্ত্রটি আপনারা পেয়ে যাবেন। এবার আরেকটি বিশেষ জিনিস বলি, যাদের ক্ষেত্রে বাস্তুতে কোনো সমস্যা আছে, মানসিক দিক থেকে যারা প্রচণ্ডভাবে জর্জরিত আছেন অর্থনৈতিক দিক থেকে, যাদের দেনা ঋণ, যারা এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন এবং যাদের শারীরিক সমস্যা আছে, তাদের জন্য অবশ্যই বাস্তুর তো প্রতিকার করতেই লাগে, কিন্তু দেখে নেবেন যদি আপনার বাস্তুতে এই মুহূর্তে কোনো সমস্যা আছে তাহলে এই উপায়টি আমি বলছি, আপনারা করে দেখুন, ডেফিনেটলি আপনাদের কিছু না কিছু ভালো ফলাফল আপনারা পাবেনই পাবেন। শুক্রবার অথবা শনিবার এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন সন্ধেবেলায়। এছাড়াও আপনি প্রতিদিনই করতে পারেন, কিন্তু শুক্র শনিবার অবশ্যই করুন, তাহলে আপনাদের বেশি ভালো ফলাফল আপনারা লাভ করবেন। একটি মাটির প্রদীপ নেবেন, আর সেই প্রদীপটি আপনি সর্ষের তেল দিয়ে সলতে দিয়ে জ্বালিয়ে দেন, আর তাতে একটু কালো তিল অবশ্যই প্রদীপে, জ্বলন্ত প্রদীপে একটু কালো তিল নিক্ষেপ করুন। প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে জ্বালিয়ে দেবেন। হতে পারে আপনি ঘরের ভেতরে জ্বালাচ্ছেন বা বাইরে, এতে কোনো অসুবিধা নেই, মুখটা যেন দক্ষিণ দিকে থাকে। শুক্রবার অথবা শনিবার আপনি পারলে দুদিন পরপর করুন, একই প্রদীপ দিয়ে করুন, বা ওই প্রদীপটি আবার পুনরায় আপনি এই শুক্র শনিবারে আবার ব্যবহার করুন। আর যারা প্রতিদিনই করছেন তারাও এই উপায়টি অবলম্বন অবশ্যই করতে থাকুন। দেখবেন খুব তাড়াতাড়ি বাড়িতে শান্তি ফিরে আসবে, মানসিক শান্তি আপনি পাবেন। অনেকখানি বাস্তুর যে অনিয়ন্ত্রিত ভাব এবং বাস্তুতে যে সমস্যাগুলো চলছে সেগুলো থেকে খুব দ্রুততার সঙ্গে এই উপায় অবলম্বন করলে আশা করব আপনাদের সমস্যার অনেকখানি সমাধান হবেই হবে। এবার যাদের ক্ষেত্রে কোনো রকম বাইরে আছেন, কিছুই করতে পারছেন না বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য, তাহলে আমি অবশ্যই বলবো ভগবান বিষ্ণুকে স্মরণ করুন। ঘুম থেকে উঠে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দিনটি শুরু করুন। দেখুন বিভিন্ন দিক থেকে আপনাদের মানসিক, শারীরিক যে গ্রহের যে কুপ্রভাব সেগুলো অনেকাংশে কম হবে। যারা দীক্ষা নিয়েছেন, গুরুমন্ত্র জপ করছেন, তারা তো করবেন, তাদের নিজের নিজের গুরুর কাজ, তৎসহ এই মন্ত্রটি কিন্তু আপনারাও করতে পারেন। এবার আরেকটি বিষয় আমি বলে রাখছি, যারা দেবী কবচের মন্ত্র জপ করছেন তারা বিভিন্ন দিক থেকে মাতৃশক্তির যে ক্ষমতা, মাতৃশক্তির যে সুপ্রভাব সেগুলো কিন্তু এই সময় পাবেন। এই যে দেবীপক্ষের যে সূচনা মহালয়া থেকে শুরু হচ্ছে এবং এটা এই যে নবরাত্রি পর্যন্ত যদি আপনারা প্রতিদিন একটি করে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ বাড়িতে জ্বালিয়ে দিতে পারেন, শ্রী শ্রী চণ্ডীর কৃপায় দেখা যাবে খুব দ্রুততার সঙ্গে আপনাদের বাড়িতে কোনো না কোনোভাবে অশুভ শক্তি দূর হবে এবং আপনাদের শুভ বার্তা আপনাদের দ্রুততার সঙ্গে আপনারা অর্জন করতে পারবেন।
এই উপায়গুলি অবশ্যই অবলম্বন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানটি দেখতে থাকবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভালো লাগলে নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।